যেমন মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মরার ভয়ও আছে, কবরের আযাবের ভয়ও তার ভেতরে আছে। এ কারণে মৃত্যুর আগে নিজের সন্তানকে বলে আব্দুল্লাহ, ছেলের নামও আব্দুল্লাহ, সাহাবী। ছেলেকে বলে, বাবা আব্দুল্লাহ, আমি মরে গেলে পরে তুই একটু তোর পয়গম্বর আমার নবীর কাছে যাস, তোর পয়গম্বর রে যা বলবি তিনি যেন আমার জানাজার নামাজটা পড়ায় দেন, কারণ আমার বড় ডর লাগে, জীবনে অপরাধ যা করছি কমাস কম নবীর জানাজাটা লইয়া যাই। এক রেওয়ায়াতে আছে, তখন ছেলে বলতেছে, আব্বা তুমি কি মানুষ ভালো নাকি? তুমি তো খুব খারাপ লোক, তোমার কালব নষ্ট, তুমি মুনাফিক, তুমি তো লোক ভালো না। তুমি কি হযরত আয়েশার উপরে তোহমত লাগাও নাই? কতজনে কতজনের উপরে তোহমত লাগায়, লাগায় না? তুমি কি উম্মুল মুমিনিনের তহারাতে আক্রমণ করো নাই? তাকে তোহমত দাও নাই তুমি? তুমি আল্লাহর রাসূলকে গালি দাও নাই? তোমার মতো বড় জালেম, তার জানাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন? মুনাফিক হইলে কি হইব? নবীজি সম্পর্কে আবার জানে। হাদিসে আছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তার ছেলেরে বলে, এ আমার সন্তান, আমি জালেম যত বড়, তোর নবী দয়ালু তার চাইতে অনেক বড়। আমি জালেম, আমি গুনাহগার, আমি অপরাধী, কিন্তু তোর নবীর দয়া মায়া অনেক বড়। তার কাছে যদি তুই যা বলতে পারিস তাহলে তিনি নিজেকে বিরত রাখতে পারবে না, তিনি আমার জানাজা পড়াবে। অথচ তার ব্যাপারে সূরা মুনাফিকুন নাজিল হইছে, এরপরেও জানাজা চাইতেছে, কিন্তু কালবের ভেতরে তো বিমারি, দিল সুস্থ করে নাই। নবী পাকের কাছে জানাজার জন্যে নিজের সন্তানকে ওসিয়ত করতেছে যে আমার জানাজাটা পড়াইতে বলিস।
আশ্চর্য হালাত, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ইন্তেকাল করলে ওনার সন্তান আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ তিনি বাবারে নিজের হাতে গোসল দিলেন, কর্পূর দিয়া আতর দিয়া সুন্দর করে লাশটাকে সাজাইলেন, সুন্দর করে জানাজা প্রস্তুত করে তারপরে আল্লাহর রসুলের কাছে যায় বলে, সরকার গো, সন্তান হয়ে নিজের পিতাকে নিজের হাতে গোসল দিছি, আমি জানি আমার বাবার নাম মুনাফিকদের সর্দারের লিস্টে আছি, তারপরেও সন্তান হিসাবে বাবার জানাজাটা আমি আপনার কাছে ভিক মাংতেছি, আপনি যদি জানাজার নামাজটা একটু পড়ে দেন তাহলে আমার মন বলে আমার আব্বাকে আমার আল্লাহ মাফ করে দিবে। কলবের বিমারি কত ভয়ঙ্কর। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ নবীজিকে বললে, নবীজি তো রহমে দিল, নবীজি চান না যে পৃথিবীর একটা মানুষ দোজখের আগুনে জ্বলুক, কারণ নবীজি তো দোজখ দেখেছেন সচক্ষে। আল্লাহর রাসূল বলেন, আয়েশা, এর চাইতে ভয়ঙ্কর কষ্ট আমার তায়েফে হয়েছে, যখন আমাকে পাগল পাগল বলে চতুর্দিক থেকে পাথর মারছে, যখন আমি দাওয়াত দিতে গেছি, আল্লাহ বলছে কুম ফাআনযির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আমি দাওয়াত দিতে গেছি তো চতুর্দিক থেকে আমাকে এমন পাথর মারছে বেহুশ হয়ে পড়ে গেছি। সিরাত লেখে বেহুশ পয়গম্বরকে আবার দাঁড় করায় আবার পাথর মারছে, আবার নবীজিকে দাঁড় করায় আবার পাথর মারছে। রক্ত ঝরতে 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 নবীজির পাদুকা স্যান্ডেলটা নবীজির পায়ের সাথে লেগে গেছে। হযরত জায়েদ বলেন, জুতা খুলতে গেলে আল্লাহর রসুল চিৎকার দিয়ে কয়, জায়েদ জুতা টান দিও না, কলিজায় টান লাগে।
এত কষ্ট করার পরে হযরত জিবরাইল বলতেছেন, নির্দেশ করেন, আপনি যদি বলেন তো আল্লাহ বলছেন দুই পাহাড়ের চাপা দিয়ে তায়েফবাসীকে মিটা দেওয়ার জন্য।
আল্লাহর রসুল তো দয়ালু পয়গম্বর। নবীজি বলে না, ওরা সব যদি মরে যায় দাওয়াত নিয়ে জামুকার কাছে আমি। আল্লাহ পাকের একজন গোলাম দোজখে পড়ুক এটা আল্লাহর নবী বরদাস্ত করেন না, চান না, কারণ তিনি তো দোজখের আগুন দেখছেন তো সচক্ষে। এ কারণে আল্লাহর রসুল বলতেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ আলিমতুম মা আ'লামু লাযাহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা। আল্লাহর নবী বলতেন, আমি যা জানি ওইটা যদি তোমরা জানতা তাহলে তোমরা হাসতা কম আর কান্তা বেশি।
এ কারণে আল্লাহর রাসূল মুনাফিকদেরও বাঁচানোর চেষ্টা করতেছেন। শেষ বেলায় নবীজি এই মুনাফিকটাও যেন দোজখে না পড়ে এর লেগে আল্লাহর রাসূল জানাজার নামাজে দাঁড়ায় গেছেন। হাদিসে আছে শুধু জানাজা পড়ান নাই আল্লাহর নবী, হযরত উমর যখন নবীজিকে জামা টাইনা ধরছে, চাদর টাইনা ধরছে, কই যান, কার জানাজা পড়াইতে যান, মুনাফিকের জানাজা আপনি যদি 70 বার ইস্তেগফার করেন তার জন্য 70 মাররা, আল্লাহ তাআলা বলছে তাও মাফ করবে না। আল্লাহর রাসূল বলে উমর বাধা দিও না, আমি প্রয়োজনে 70 বারের চাইতে বেশি তার জন্য তওবা ইস্তেগফার করব, এরপরেও যেন আগুন থেকে বেঁচে যায়। আল্লাহর রাসূল শুধু তাই করেন নাই, জানাজা তো পড়াইছেন পড়াইছেন, নিজের গায়ের চাদর খুইলা কাফনের কাপড়ের ভেতরে নিজের গায়ের জামা চাদরটাও মুনাফিকের সর্দারের কবরে দিয়ে দিছেন যেন ও দোজখে মরে না যায়। রেওয়ায়াতে আছে শুধুই মাত্র তাই করেন নাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখের লুআব আর লালা মুবারক বাইর কইরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখের ভেতরে ঢুকাই দিছে, যেন নবীর মুখের লালার বরকতে যেন আল্লাহ তাকে মাফ করে দেয়। কিন্তু কলবের রোগ এত কঠিন রোগ, এ রোগ নিয়ে কবরে গেলে আল্লাহ কত নারাজ হয়। জানাজার নামাজ শেষ করে দাফন সম্পন্ন করে নবী এখনো ঘরে ফিরেন নাই। আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন, বন্ধু কেন জানাজা পড়াইলেন? আজকে থেকে নোটিশ জারি করতেছি, এমন কলবের রোগওয়ালায় মুনাফেক দলের জানাজা তো পড়াইতে পারবেন না, পারবেন না। আর কোনো দিন আপনি পয়গম্বর কোনো মুনাফেকের কবরও জিয়ারত করবেন না।
ওয়ালা তাকুম আলা কবরিহিম,
জানাজা তো পড়াবেন না, পড়াবেন না, তাদের কবরে দাঁড়িয়ে জিয়ারত আপনি করতে পারবেন না।